দুপুরবেলা হতেই দেখি মশা চলে আসে ঘরে, জানালা খোলা যায় না সেভাবে দুপুরের পর ওই তিনটে সাড়ে ধূপ না, একটা পাউডারের মতন বানিয়ে রাখবো।
ব্যবহার করে কোনো তিনটে পর
সাথে নিয়ে নিলাম হচ্ছে ধুনো, যেটা আমরা ব্যবহার করি ধুনুচিতে।
সেটাই আমি
তো উপকরণই খুব ভালো উপকরণ, সেভাবে কোনো ক্ষতিকারক আপনার সঙ্গে শেয়ার করলাম।
সমস্ত নারকেলের গল্পটা কিছু।
তো যাই হোক, একটুখানি সুগন্ধের জন্য একটু গোলাপ জল ছিল, সেটাও অ্যাড করলাম। বন্ধুরা, আজকে আমার রান্নাঘরে কোনো খাবারের কিছু থাকছে না, একদম অন্যরকম একটা ছোট্ট জিনিস নিয়ে এলাম। ইদানিং এত মশা হয়েছে, মানে সন্ধে কেন দুপুরবেলা হতেই দেখি মশা চলে আসে ঘরে, জানালা খোলা যায় না সেভাবে দুপুরের পর ওই তিনটে সাড়ে তিনটে পর থেকে জানালা বন্ধ করে দিতে হয়, দরজাটাও বন্ধ করে রাখতে হয়। গরমটা ভীষণ পড়েছে এই সময়, তো জানালা দরজা মানে বন্ধ করাও সেভাবে সম্ভব না। তো আমি একটা জিনিস বেশ কিছুদিন আগে ভিডিওতে দেখেছিলাম, একটা ইউটিউব বা ইনস্টাগ্রামে একটা ছোট্ট ভিডিও দেখেছিলাম, আমার মনে পড়ছে না, কিন্তু আমি যেটা দেখেছিলাম সেটা হচ্ছে ওনার মানে যে ইউটিউব চ্যানেলে যে ভিডিও মানে ইনস্টাগ্রামে যে ছোট্ট ভিডিওটা পোস্ট করা হয়েছিল, সেখানে ছোট্ট একটা ধূপকাঠি বা মানে ধূপ বানানো হয়েছিল। যে যে উপকরণগুলো ব্যবহার করা হয়েছিল তার থেকে বেশ কিছু জিনিস আমি ব্যবহার করে কোনো ধূপ না, একটা পাউডারের মতন বানিয়ে রাখবো, সেটাই আমি ব্যবহার করছি। যখন আমি সন্ধ্যাবেলা ধুনো দিই, মানে ধুনুচি জ্বালাই সেই সময়, তো দারুণ উপকার পেয়েছি। আমি ভাবলাম ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে শেয়ার করি। তো কী কী ব্যবহার করলাম বলি। এখানে আমি প্রথমেই কিছুটা নিম পাতা গাছ থেকে পেরে আমি শুকনো করে নিয়েছিলাম, সেই নিম পাতা হাত দিয়ে গুঁড়ো করে নিলাম। সাথে নিয়ে নিলাম হচ্ছে ধুনো, যেটা আমরা ব্যবহার করি ধুনুচিতে, নারকেলের ছোবা জ্বালানোর জন্য যে ধুনোটা ব্যবহার করা হয়, তো সেই ধুনো গুঁড়ো করে নিয়েছি। বেশ কিছুটা কর্পূর নিয়েছি। সমস্ত উপকরণই খুব ভালো উপকরণ, সেভাবে কোনো ক্ষতিকারক কিছু নয়। তো আমি যেটা করেছি, প্রথমে নিম পাতা গুঁড়োর সাথে ধুনোর গুঁড়োটা আর কর্পূর গুঁড়োটা খুব ভালো করে মিশিয়ে নিলাম। আমি যেটা ভিডিওটা দেখেছিলাম, ভিডিওতে দেখানো হয়েছিল ওরা মানে ওনারা ধূপ বানিয়েছিল, বেশ অনেক কিছু দিয়েছিল। আমি আর অত উপকরণে গেলাম না, ঘরে যেগুলো ছিল মোটামুটি উপকার পাবো না কি বোঝার জন্য যখন দিলাম, বেশ ভালো উপকার পেলাম। মশাটা কিন্তু অনেকটা পরিমাণে কমে গেল। তারপর দরজা জানলা যেভাবে দেওয়ার দিয়ে দিলাম, যেহেতু রাত্রি প্রায় হতে চলেছে, মানে হয়ে গেছে, তোর জন্য দরজা জানলাও দিয়ে দিয়েছিলাম। বেশ উপকরণ মানে উপকার পেয়েছি আর কি। তো ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আর এখানে জ্বালানোর পরে যে গন্ধটা বেরোচ্ছিলো, বেশি গন্ধটা পাচ্ছিলাম হচ্ছে নিম পাতার। আর ছোটোবেলায় মনে পড়ছে, আমি যখন পড়তে যেতাম স্যারের বাড়িতে, স্যার সন্ধেবেলা যখন ধূপ মানে ধুনো জ্বালাতেন, সে সময় গাছ থেকে নিম পাতা, ওনাদের দোতলা বাড়ি, নিম গাছটা হাতে ডালগুলো পাওয়া যেত, পাতা ছিঁড়ে কাঁচা নিম পাতা দেখতাম দিয়ে দিত। তো তখন জানতে পেরেছিলাম নিম পাতা খুব উপকারী। তখন আমি ক্লাস ফোরে মনে হয় পড়ি। তো যাই হোক, ছোটোবেলায় তো ওই মেমারিতে যেটা থাকে, মানে মস্তিষ্কে আমাদের যেটা থাকে ছোটো ছোটো স্মৃতিগুলো আর কি স্টোর থাকে, সেগুলো মাঝে মধ্যে যখন এখন মনে পড়ে গেছিলো আর কি। তো বললাম গল্পটা আপনার সঙ্গে শেয়ার করলাম। তো যাই হোক, একটুখানি সুগন্ধের জন্য একটু গোলাপ জল ছিল, সেটাও অ্যাড করলাম। করে খুব ভালো করে মেখে নিয়ে হালকা রোদ্রে আমি শুকিয়ে নিয়েছিলাম। এবার যেটা করলাম, দেখানোর জন্য আপনাদের সাথে একটু শেয়ার করবো বলে ধুনুচিটা জ্বালালাম। জ্বালিয়ে একটুখানি, মানে বেশি পরিমাণে না, একদম অল্প পরিমাণে ওপর থেকে যে মিশ্রণটা বানালাম, নিম পাতা, কর্পূর, গোলাপ জল আর হচ্ছে ধুনো ধুনো দিয়ে আর কি, ধুনোর গুঁড়ো দিয়ে, সেটা দিয়ে সারা ঘরে দিয়ে দিচ্ছি ধোঁয়াটা, যাতে মশাটা না আসে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।